নিজের ভোটটা নিজেরা, আমরা সবাই মিলে যাতে আগামী দিনে ধানের শীষকে বিজয় করতে পারি সেজন্য আপনারা কাজ করবেন। আর একটি কথা বলতে চাই, সাতাইশ তারিখ, সাতাইশে সেপ্টেম্বর আপনার, আমি কখনো কারো বিরুদ্ধে বক্তব্য দেই না। আপনারা অনেক কথা বলেছেন, কিন্তু আপনাদের কোনো কথার প্রতিবাদ আমি কখনো করি নাই। কিন্তু আপনারা যদি মিথ্যা কথা বলেন, অন্যায় পথে চলেন, আমি আপনাদেরকে রুখব। আমি কখনো চাই নাই দলের মধ্যে কাদা ছোড়াছুড়ি, এই জিনিসটা আমি কখনো করতে চাই নাই। আমি নীরবে আপনাদের কাছ থেকে সরে গেছি। আমার নেতা আপনাদের দুজন সহ আমাকে তিনজনকে বলেছিলেন যে আপনারা মিলেমিশে কাজ করবেন, আপনারা একসাথে কাজ করবেন, কোনো অন্যায়কে আপনারা প্রশ্রয় দিবেন না, কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি আপনারা করবেন না। কিন্তু আমি সেই কাজ থেকে বিরত থেকেছি, কারণ আমি আমার নেতার কথা শুনেছি। কিন্তু আপনারা দুজন সেই কথা শোনেননি, যার পরিপ্রেক্ষিতে আপনাদের সাথে আমি থাকিনি। কারণ আপনাদের আপনারা যে অন্যায় করেছেন সেই অন্যায়ের দায়ভার আমি মাথা পেতে নেব না। আপনাদেরকে আপনারা সাতাইশ তারিখ, সাতাইশে সেপ্টেম্বর জনাব মনিরুজ্জামান ফারুক আপনি বক্তৃতা দিয়েছেন, আমার সাথে যারা রয়েছে।